আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো ডাউনলোড করবেন, করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ভিডিওস অপশন থেকে আমরা চার সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করে নিব এবং এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা CapCut-এর ইন্ডিগো ওয়াটারমার্ক থেকে অবশ্যই রিমুভ করব। এরপর হচ্ছে ফটো সেট করার জন্য প্লাস ওয়ানে চাপ দেবো, তারপর ফটোস অপশনে চলে যাব। আপনার যে ফাইলসে ফটো আছে ওইখান থেকে জাস্ট তিনটির মতো পিকচার সিলেক্ট করে নেবেন। আপনি আপনার মতো করে আপনার পছন্দের যে কোনো ফটো সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমরা এখানে কাপল ফটো অ্যাড করব কিছু। এখান থেকে আমরা তিনটির মতো কাপল ফটো নিয়ে নিব। তারপর অ্যাড অপশনে ক্লিক করব এবং এগুলোকে আমরা এখন চাইলে ফুল স্ক্রিন করতে পারি অথবা আমরা এগুলোকে পরে অ্যাডজাস্টমেন্ট করতে করতে পারবো আর। তো এইখান থেকে আমাদের একটু ওভারলে ইফেক্ট অ্যাড করতে হবে, এই জন্য ওভারলেতে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলেতে এবং photos option sorry videos option থেকে আমরা একটি ওভারলে ইফেক্ট সিলেক্ট করব এবং এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তো এরপর হচ্ছে আমরা এটাকে ফুল স্ক্রিন করবো এখান থেকে, ওকে, ফুল ফ্রেম করব। দেন এইটার ডিউরেশন অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এর জন্য আমরা এইখানে যখন দেখব ব্ল্যাক স্ক্রিন আসতেছে ফুললি ব্ল্যাক, ওকে, তো আমরা এটাকে আগে লং করে নেব, এটার ডিউরেশনটা লং করে নিলাম। এবং এইখানে আমরা যখন দেখব যে সম্পূর্ণ ব্ল্যাক আসতেছে, ওকে, এই যে পর্যন্ত, তো ওই পজিশনে আসার পর স্পিড করে রাইট সাইডে অংশটুকুকে ডিলিট করে দেবো। ওকে, তো সেমভাবে এইটাকে আমরা আপাতত লং করব। করার পর এখানে দেখবো যে আমরা এইটা কখন এন্ডিং শেষ হচ্ছে। ওকে, তো এই পজিশনে আসবো, আসার পর এখান থেকে স্পিড করে রাইট সাইডের অংশটুকু ডিলিট করে দেব সেমভাবে। ওকে, এবং এইটা আমাদের যতটুকু প্রয়োজন অর্থাৎ ভিডিওর এন্ডিং এন্ডিং পর্যন্ত দিব। ওকে, তো এখান থেকে এন্ডিং পর্যন্ত দিয়ে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে আমাদের এইখানে এটার যে হোয়াইট স্ক্রিনটা আছে মূলত এটাকে রিমুভ করতে হবে। এই জন্য এখানে ব্লেন্ড অপশনে ক্লিক করে এখান থেকে জাস্ট হচ্ছে ডার্কেনটাকে সিলেক্ট করে দিলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। দেন আমাদের ফটোসগুলোকে পজিশন করাতে হবে, এর জন্য ফটোস লেয়ারে ক্লিক রেখে এখান থেকে আমরা চাইলে জুম ইন জুম আউট করতে পারি এবং আমরা আমাদের পজিশন এগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবো। তো এখানে সেম প্রসেসে এটাকেও আমরা এখান থেকে আমরা চাইলে জুম করে নিতে পারবো অথবা আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু করে নেবেন।
ওকে, তো এইভাবে করে নেওয়ার পর আমাদের এইখানে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই পজিশনে আসতে হবে, ফটো স্টার্ট পজিশন আসার পর এখান থেকে হচ্ছে আমরা ওভার অ্যাড ওভারলেতে ক্লিক করবো এবং ভিডিওস অপশন থেকে আমরা একটু ওভারলে ইফেক্ট সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করবো এবং এই ওভারলেটাকে আমরা ফুল স্ক্রিন করে দেন এখান থেকে এটা ব্ল্যাক স্ক্রিন ইউজ করার জন্য এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করে ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করবো। ওকে, তো আমরা চলে যাবো এবং ভিডিওসে স্টার্ট পজিশন, এখানে একটা লিরিক্স ক্লিপ অ্যাড করতে হবে যার সাথে মিউজিক মূলত আছে। তো এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবো, আবার ভিডিওস অপশন থেকে আমরা লিরিক্সটাকে ক্লিপ সিলেক্ট করবো, সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করবো। ওকে, তো এই যে লিরিক্স ক্লিপটা আপনি কোন পজিশনে এটাকে দিবেন, তো ওই পজিশনটাকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এর আগে ব্ল্যাক স্ক্রিন ইউজ করার ব্লেন্ড অপশন, দেন হচ্ছে ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে টিক টিক মার্কে ক্লিক করবো। এরপর এটাকে আমরা আমাদের পজিশন মতো দিয়ে দিব যে কোন পজিশনে এটাকে আমরা অ্যাডজাস্টমেন্ট করবো। ওকে, তো আপনি আপনার মতো করে যে পজিশন দিতে চান দিয়ে দিবেন। দিয়ে দেন হচ্ছে আমরা এটার যে এন্ডিংটা আছে এতটুকু যেহেতু, তো এন্ডিং আসার পর এই যে বাকি লেয়ারের যে এক্সট্রা অংশটুকু আছে এগুলোকে মূলত আমাদের ডিলিট করে দিতে হবে। ওকে, জাস্ট স্প্লিট করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিতে হবে। তো এখন কিন্তু আমরা যদি ভিডিওটাকে প্লে করি, এখানে আমাদের যেরকমটি প্রয়োজন, আপনারা যেরকমটি প্রিভিউতে দেখছেন, আমি ভলিউমটাকে মিউট করে দিচ্ছি কপিরাইট সমস্যার কারণে। তো এখানে যেরকমটা দেখছেন সম্পূর্ণ কিন্তু এইভাবে কিন্তু ভিডিওটা এডিটিং হয়ে গেছে। তো এইভাবে আপনি চাইলে যে কোনো ভিডিও নর্মাল ফটো দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলো মেকিং করতে পারবেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।